Good morning my YouTube family, Misti ভ্লগসে তোমাদেরকে অনেক অনেক welcome, ভালোবাসা নিয়ে আজকের ভ্লগ স্টার্ট করছি। আজকে আমি ভীষণ ভীষণ হ্যাপি, কারণ আজকে আমি চলে যাচ্ছি shopping করতে। আর বাড়ি থেকে আজকে একটু দূরেই যাচ্ছি। ব্যাঙ্গালোরের নাম করা ডিমার্ট একটা মল আছে, তো সেখানেই চলে গিয়েছিলাম shopping করতে। তো দারুণ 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 মজা লাগছে, কারণ আমি তো ভীষণ পরিমাণে shopping লাভার। আর তোমরা কে কে shopping লাভার অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর দেখো এখানে নেমেই ফার্স্টে কুলফি আর ও মিল্কশেক খেয়ে নিয়েছে। তো আমি একটু তো টেস্ট করবো না, সেটা কখনো হতেই পারে না। তো দারুণ টেস্টি ছিল। তো আর এগুলো দেখলে একটু বেশিই খিদে পেয়ে যায়, তাই না? তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার যাবো মলের মধ্যে ঢুকবো। তো এই দেখো, প্রকৃতি ভীষণই পছন্দ করি, তো যেখানেই যেটুকু পাই প্রকৃতির পিকচার কিন্তু আমি পিকচার হোক বা ভিডিও হোক ক্যাপচার করে নিই। তো চলো ফাইনালি ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। গ্রাউন্ড ফ্লোরে ছিল টোটালি গ্রসারি, আর গ্রসারিটা আমরা আমাদের বাড়ির পাশের মল থেকেই কিনি, সেখান থেকে ড্রেসপত্রও কিনি। কিন্তু এবার ও বলছে না চলো অন্য একটা মলে যাই, সবসময় এক জায়গা থেকেই তো কেনা হয়। তো যাই হোক, ওর জন্য ড্রেস, এবার কিছু ড্রেস কেনার ইচ্ছা আছে বলে অন্য একটা মলে চলে এসেছি। তো এই মলটায় কিন্তু ফটোজ ভিডিওস not allow, পুরোপুরিভাবে বন্ধ। তো যেখানে যেখানে মলে যারা আর কি ওয়ার্কার্স, যারা কাজবাজ করে তারা ছিল না, ঠিক আমি সেই পার্টগুলোতেই কিছু কিছুভাবে ক্লিপিং নিয়ে নিয়েছি। তো এটাই তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। আর নিজেও কোথাও ঘুরতে যাচ্ছি এখন ভিডিও ভ্লগ বানাই যেহেতু, একটু না তুলতে পারলে ভালো লাগে না, কিন্তু সব জায়গায় তো সব কিছু অ্যালাউ না। আর সত্যি কথা বলতে আমি মানুষের কথা শুনতে একদমই পছন্দ করি না, ভীষণই অপছন্দ আমার মানুষের কথা শোনা। তো সেই কারণেই কিন্তু আমি আর যেখানে যেখানে ওরা ছিল না সেই জায়গাগুলোতেই ভিডিও করেছিলাম। আর হাবি বলছে দেখো এখানটায় তোমার এই পার্টে কেউ নেই, চলো আমি ভিডিও বানিয়ে দিই। আমি বলি ওকে ডান। তো চলো, এখানে ওয়ান পিসগুলো ছিল, টপগুলো ছিল, বাট টপগুলো এত ছোট ছোট আর সিল্কের সমস্ত আমার খুব একটা পছন্দ হয়নি, কিন্তু কিছু কিছু টপ ছিল ভীষণই সুন্দর। তো কী কী নিয়েছি না নিয়েছি দেখতে গেলে অবশ্যই পরের ভ্লগে ভিজিট করতে হবে। তো দেখো এই পার্টগুলোতে কিন্তু কেউ ছিল না তেমন, আর বটলগুলো এত সুন্দর ছিল, I just love. দেখো বটলগুলো দারুণ সুন্দর ছিল। আর সাথে কিন্তু দেখো আমি কত তাড়াহুড়ো করে তুলছি, কেন বলো তো, কেউ যদি চলে আসে। আর এই যে কী কী কিনেছি না কিনেছি কিছুটা আন্দাজ করাতে পেরেছি, বাট পুরোটা না, পুরোটা দেখাবো না, তাহলে তো তোমরা নেক্সট ভ্লগটা দেখবে না, তাই না? তো দেখো এখানে সমস্ত রকম তেল, মানে পৃথিবীর <laughs> কত তেল আছে, সমস্ত রকমের তেল এখানটায় রয়েছে। আর এর থেকে প্রচুর বড় মল তো, আমি মানে আমরা তো দ্বিতীয় তৃতীয় চতুর্থ মানে কোনো ফ্লোরে উঠতে পারিনি, কারণ সেখানে উঠে কোনো আমাদের কাজ ছিল না। এক জায়গায় ছিল কসমেটিক্স, কোথাও ছিল সোনার জিনিস, তারপরে তার উপরে কিছু কিছু জায়গায় ছিল মানে ফার্নিচার, এই সমস্ত যেগুলো লাগবে না সেখানে যেয়ে আর কী করব। তো আর ফার্স্ট টাইম গেছি, অতটা টাইমও আমাদের হাতে ছিল না যে সমস্তটা ঘুরে ঘুরে দেখবো। তো যেগুলো আমাদের প্রয়োজন ছিল সেখানেই গেছিলাম। আর এই পার্টটাও ভীষণ হ্যাপি, ভীষণ সুন্দর এই পার্টটা, তার কারণ হচ্ছে এখানটায় ছিল দেখো সমস্ত রকমের স্টাইলিশ জিনিসপত্র ঘর সাজানোর। আর ঘর সাজাতে তো আমি ভীষণই পছন্দ করি, তো নিয়েছি।
টুকিটাকি জিনিস, সেগুলো পরে দেখাবো। এই দেখো শুধু কাচের গ্লাস, কাচের কাপ, জাস্ট চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো, এত সুন্দর সুন্দর collection, I just love it, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো হাবি বলছে ঠিক আছে এবার জানে আর না, আবারও এক দু মাস পরে চলে আসবো। আমি বলি ওকে ডান। তো আর এই দেখো একটা এবার দারুণ একটা জিনিস দেখাবো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো ওয়াও, জাস্ট অসাম পাতা, ভীষণ ভালো লেগেছে আমার। এখানে প্রত্যেকটা কালেকশনই এই মলের দারুণ দারুণ দারুণ। কিন্তু এখানে আমাদের মতো মধ্যবিত্ত লোকের থেকে যারা বিশাল হাই কোয়ালিটি মানে বড় লোক আছে তাদের জন্য এই মলটা বেসিক্যালি বেশি আর কি চুজেবল। তো যাই হোক, তবুও মিডিল ক্লাস বলে কি আমরা কিছু কিনবো না, আমাদেরও কিন্তু আমরাও মোটামুটি আমাদের সাধ্যের মধ্যে টুকিটাকি ভালো জিনিসই কিনেছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। আর এই দেখো সুন্দর কিন্তু, এই দেখো তুলতেই পারিনি, মলের সামনেটাও সিকিউরিটি ছিল, বারণ করে দিয়েছিল। তো চলো শুধু ঘুরলে হবে না, খাওয়া দাওয়া করতে হবে। তো দেখো নিয়ে নিয়েছিলাম এগ রাইস আর কাবাব। তখন সাড়ে এই চারটে সাড়ে চারটে মতো বাজে, বলছে বিরিয়ানি টিরিয়ানি সমস্ত খতম হয়ে গেছে। তো যেটা আছে খিদে তো পেয়েছে, খেতে তো হবেই, তো ওটাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এই দেখো আমার হাবি যেখানেই আম দেখবে খাবে, আর এটা যেহেতু আমাদেরই সামনে মার্কেট, তো আম কিনে নিয়ে বাড়ি চলে গেলাম। আজকের ব্লগটা এখানেই খতম।